জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। শিব শ্যামা মায়ের ভক্তরা, আজকের অমাবস্যা তোমরা নিশ্চয়ই জানো আজকে অমাবস্যা। এই যে দেখতে পাচ্ছ মা সকাল সকাল, একদম সকাল সকাল, মেঘলা ওয়েদার, সকাল সকাল আমি ভিডিওটা নিয়ে চলে এলাম।
তো দেরি হবে। বসে থাকো, বসে থাকো, বসে থাকো ওখানে।
দেখতেই পাচ্ছ বাবা কত ভক্তি ভরে পুজো করছে, কিন্তু আমার কপালটা খারাপ মা।
তুমি দোকানে গিয়ে কিছু খেয়ে নাও। দোকানে যাও, রাস্তার উপরে চলে যাও।
সব বাবা মাদেরকে বলছি,
ঠিক আছে,
আমি তো মাকে পুজো দিতে আজকে পারবো না, মন্দিরেও ঢুকতে পারবো না, কিন্তু মা আমার কাছে ধূপ ধুনো নিয়ে ধূপকাঠি প্রদীপ এইসব সকালবেলা পুজো নিয়ে নিয়েছেন।
ঠিক আছে, রাখো। ঘর হবে তো, ছোট হবে তারপরে তো। ঠিক আছে,
আর কি করব তোমরা তো জানো, অমাবস্যার দিন আমারও এরকম হয়ে যায়।
ঠিক আছে, তুমি ওপারে বসে কিছু খেয়ে নাও না।
সিঁদুরটাও তো পরতে পারবো না, মায়ের দেওয়া সিঁদুর যেটা সেটা পরতে পারবো না, আমি সিঁদুরও পরতে পারবো না।
এটা প্লাস্টিক করে ঢুকিয়ে নাও,
দেখতে পাচ্ছ কত ভক্তরা মায়ের মন্দিরে এসছেন। আর মায়ের ফুল দেখো, এখনও ভক্ত আসছে, একদম সকাল সকাল ভিডিওটা নিয়ে এসেছি।
প্লাস্টিকে ঢুকিয়ে নাও। ঠিক আছে, রাখো।
এই যে মা 1 লিটার তেল নিয়ে এসছে। মা তুমি কি নিয়ে এসছো? আসো এদিকে আসো,
ঠিক আছে, রাখো।
তুমি আসো, আজকে তোমাকে আসতেই হবে। তুমি বসো এখানে, এখানে বসো, ঘোরো। এই যে যে মাগুলো এই মাকে বদনাম করেছিলে, মনে আছে? যে মাগুলো এই মাকে বদনাম করেছিলে, আর মঙ্গলা মা তুমিও বদনাম করেছো। দেখো এই যে মা, এই যে মাথায় যে ঘাড় দিয়ে বলেছিল না অনেক মা, যে ঘাড়ে তোমার ঘাড়ে নাকি মুন্ডু নাকি ঘুরিয়ে দিচ্ছি। আচ্ছা মা, তোমার কিসের জন্য এরকম করেছিলাম মা, বলে দাও তো একটু।
ভরটা বাঁধা ছিল সেই জন্য।
আর তুমি কেন মুখ দেখাতে চাইছিলে না?
ওটা এর জন্য, সেই জন্য সমস্যা ছিল, সেই জন্য, মানে লোকের কাছে আমি চাইছি না যে মুখ দেখাতে, সেই জন্য।
হ্যাঁ, এদেরকে খুলে বলো। তোমাকে নাকি আমি শিখিয়ে নিয়ে এসেছি।
একদমই না। ঠাকুরের থানে বসে তো মিথ্যে কথা আমি বলবো না।
এই সেই মা, ঠিক আছে? এনার সমস্যা তোমরা নিশ্চয়ই জানো। অনেক মা আবার বলেছে কি গলায় দড়ির ব্যাপার, তোমরা তো জানো না, সেই জিনিসটা নিয়ে কথা বলো না, ঠিক আছে? এগুলো অনেক ব্যাপার থাকে, ঠিক আছে?
সব কিছু বলা যায় না।
সব কিছু বলা যায় না, অনেক সময় ভিডিওতেও আসা যায় না। এনার ভর কিন্তু 9 সাল থেকে বাঁধা আছে। এনার ভর এটা 3বার মায়ের মন্দিরে এলো উনি। এনার এই ভক্ত মায়ের কিন্তু অনেক অনেক মিরাক্কেল মা করেছেন, অনেক সমস্যা দূর করেছেন। এনার ভরটা কিন্তু দেখো, তুমি মঙ্গলা মা, তুমি এনাকে বদনাম করছো এবং তোমার যে সন্তানরা আছে তাদেরকে দিয়ে ভিডিও করাচ্ছ, ভক্তদেরকেও যে তুমি অপমান করছো, এটা কি তুমি জানো? তোমার কাছে ত্রিশূল কতবার ইনি ছুঁয়েছেন, কতবার ত্রিশূল ছোঁয়াতে গেছেন এই ভরের জন্য, তুমি কিন্তু ভর খুলে দিতে পারোনি। ইনি শিবধামেও গেছিলেন, বলো শিবধামে, বলো মা, শিবধামের কথাটাও বলো।
হুম, সিদ্ধান্ত করতে পারিনি।
শিবধামেও কিন্তু উনি অনেকবার গেছিলেন। আর শিবধামের, এই একে সরা, একটু মুখটা বন্ধ করো, শিবধামের মন্ত্রটা একটু বলো, শিবধামের মন্ত্রটা বলো,
হ্যাঁ। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
আবার বলো।
ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
দেখো এই যে গুরু পীরানন্দন নমঃ, এটা কিন্তু ওই শিব শিবধাম, শিবধামের বাবার নাম, ঠিক আছে? একটা মন্ত্রের সাথে মা গো যুক্তি দিয়ে কথা বলবে। ও মা এদিকে তাক, তোমাকে ভিডিও করছি না, তোমার উঠে গেছে অবশ্য, কিছু অসুবিধা নেই। আমি বলছি শোনো, এই যে শক্তি কি
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ।
নমঃ। তাহলে এই যে মন্ত্রটা, ওই যে শিবধামের বাবার কেন থাকবে? মন্ত্রের সাথে ওনার নামটা কেন জয়েন্ট হবে? আবার ওনার ছবি ওই পুরো মঙ্গলা মায়ের মতন কিন্তু ছবি উনিও বিক্রি করছেন ওই বেদির মধ্যে বসে। আর ওই ভোলা মানে কী ঠাকুর আছেন ওনারা?
সব ঠাকুরই আছেন।
সব ঠাকুরের মাঝখানে উনি পুরো মঙ্গলা মায়ের মতন বসছেন, বসে আবার সেই ছবিগুলো বিক্রি করছেন। তো তুমি তোমার যুক্তিতে বলো মা, যে আমরা একটা তো মানুষ, আমরা কি ভগবানের জায়গা নিতে পারবো মা? হ্যাঁ, সেই ভগবানের জায়গার মধ্যে বসে, সেই মায়ের বেদিতে বসে সেই মাকে কি পুজো করা যায় মা? তুমি যুক্তি দিয়ে কথা বলবে, আর ন্যায়ের কথা বলবে, যায় কি মা?
সে তো অবশ্যই করা যায়।
তাহলে সেখানে দেখো মঙ্গলা মাও কিন্তু নিজের ছবিটা বেদির মধ্যে দিয়ে ছবিটা ঘরে ঘরে উনি দিচ্ছেন, আবার বলছেন সেই ছবি পুজো করতে। আর শিবধামেও কিন্তু ওই বাবা ওই ছবিটাকে দিয়ে দিয়ে সবাইকে বলছে পুজো করতে, তাই না মা? তা এটা কি উচিত? তাহলে ঠাকুরকে পুজো করো তোমরা, সেখানে তোমরা ঠাকুরের সিংহাসনে বসে তোমাদেরকে কেন পুজো করবে একটা মানুষকে? হ্যাঁ, এটা তোমরা তোমাদের সন্তানদেরকে ভক্তদেরকে কি শিক্ষা দিচ্ছ? হ্যাঁ, এটা কি উচিত? এটা কখনো উচিত না। গুরু মা বা গুরু বাবা বলে যে রাখতে চাও, ঠাকুরের ঘরে না, সাইডে রাখতে হবে। হ্যাঁ, তুমি সাইডে রেখে গুরু মা বলে তাকে এ করতে পারো।
হুম হুম।
তাহলে সেখানে তুমি সেখানেও গেছো, তোমার কিন্তু কি কি দিয়েছে, কি পিরেক ফিরেকগুলো বলো?
জমি বন্ধন, গৃহবন্ধন সবই আমি করেছি।
কাজ হয়েছে?
হ্যাঁ, মাদুলি নিয়েছি, সব কিছুই হয়েছে, দিয়েছি।
মাদলি কত টাকা নিয়েছে?
1601 টাকা।
একটা মাদলির দাম। তাহলে বুঝতে পারছো, 1601 টাকা একটা মাদলির দাম। তারপরে আবার কি লোহা লক্কর কী সব পিরেক ফিরেক কী সব দিয়েছে, জমি বন্ধন মাটির তলায়, সেখানেও কত টাকা গেছে সেখানেও।
জমি বন্ধন।
তাহলে এনার হিসেব করে কত টাকা গেছে বলো, কতবার আবার গেছে উনি বলো? হ্যাঁ, একটা মাদলি উনি 1600 কত টাকা নিচ্ছে, এটা কিন্তু সবাই জানে, উনি একটা করে মাদলি 1600 কত টাকা নেয়। আবার অনেক অনেক জিনিস আছে সেগুলো নেয়, গৃহ বন্ধন, ঘর বন্ধন, এগুলোর জন্য আরও আলাদা টাকা নেন, ঠিক আছে। কিন্তু কাজের কাজ কিছু হয় না। হিতে এনার কিন্তু বিপরীত হয়েছে, দু জায়গায় গিয়ে এনার কিন্তু বিপরীত হয়েছে, ত্রিশূল ছুঁয়েও কোনো ফলাফল হয়নি। তাহলে সেখানে আমি বলছি, আরে মা তো মাই হয়, একে একটু সরাও না, মা তো মাই হয়, ঠিক আছে। মাকে নিয়ে আমরা সবসময় যত্ন করব, মাকে পুজো করব, মাকে আরাধনা করব। সেখানে কিন্তু যদি আমি না পারি তাহলে সেটা বলবো পারি না, কি গো?
হুম
পারি না। আজ দেখো এনার ভর কিন্তু বাঁধা ছিল আজ 9 সাল থেকে, মুখের কথা নয় মা, যেদিন তুমি এসেছিলে কজনের ভর খুলে দিয়েছি বলো?
হুম।
হ্যাঁ, কারো 6 বছরের ভর, কারো 7 বছরের ভর, এত বাঁধা ছিল, কোথায় কোথায় না ওরা গেছেন, সেখানে কিন্তু কাজ কেউ করতে পারেনি। কিন্তু আমি কিন্তু আজ ভরটা খুলে দিয়েছি। সেদিন কেন ভিডিও দেখানো হয়নি, ইনি কিন্তু এটা তিনবার এলো, তিনবার এনার যা যা মিরাক্কেল হয়েছে, এনার মেয়ে কিন্তু সুস্থ রয়েছে, আছে তো মা সুস্থ মেয়ে? তোমার মেয়ে সুস্থ আছে তো? তোমার মেয়ে প্রসাদটা খেতে চায়নি, খেয়েছে তো মা? হ্যাঁ, ম্যাজিকের মতন হলো কি না? এটা মা কিন্তু করালো কিন্তু, কারণ এটা কিন্তু তোমার ভক্তিতে কাজটা হয়েছে কিন্তু, কারণ তুমি ভক্তি দিয়ে এই যে আসলে তিনবার তোমার কাজ মিরাক্কেল করছেন মা, তোমার ভক্তি বিশ্বাস। এই যে তুমি গাছের ফুল তুলে নিয়ে এসো, দেখো গাছের ফুল তুলে নিয়ে এসছো, আমি মন্দিরে ঢুকতে পারবো না, এটাই আমার বুঝতেই পারছো তো? তোমাদের ক্লিয়ার করলাম যে মা এই মাটাকে নিয়ে ভিডিও করেছিলে, বলেছিলে যে <clears throat> কি মাথায় ঘুমটা দিয়ে নাকি চুড়িদার দিয়ে, চুড়িদার দিয়ে বলেছিলে, ঠিক আছে? ইনি মুখ দেখানোর কি একটা আমি ভুলে যাচ্ছি। তো সেই মাকে বলছি, তুমি ভিডিওগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে, সেই মাকে বলছি, মা গো দেখো, মাকে নিয়ে শিবশ্যামা মাকে তো ডাইনি বুড়ি বলছো, আবার অনেক কিছু বলছো, আমি ভণ্ড, সব ঠিক আছে, আমি ভণ্ড, আমাকে হাজারবার যা খুশি বলো, কিন্তু মাকে নিয়ে বলো না মা। তোমার ঘরে যে মা আছে তোমাদের ঘরে, সেই মা কিন্তু এখানেও রয়েছেন, শিবশ্যামা মা। তোমরা শিবশ্যামা মা নামটা উচ্চারণও করতে পারছো না, হ্যাঁ, শিবশ্যামা মা নামটা উচ্চারণ করতে পারছো না, আমার নামটা কি জানো না, তোমরা আমাকে নিয়ে ভিডিও করছো মা। দেখো আমার পুজো পদ্ধতি মা, তুমি এসে কেমন মনে হলো আমার পুজো পদ্ধতি মা? ও মা, আমার পুজো দেখে কি মনে হচ্ছে? ঘরে আমার ঘরটা কেমন মনে হচ্ছে? হ্যাঁ, ভালো মনে হচ্ছে তো? পুজো বাসা কেমন মনে হচ্ছে? তোমাকে আমি বলেছিলাম তো মালা পরাতে মাকে, তুমি কি বললে যে ভয় লাগছে মায়ের গায়ে যেতে না? হ্যাঁ, যে মায়ের সামনে যেতে মনে হচ্ছে কীরকম একটা হচ্ছে শরীরটা, যেন মনে হচ্ছে মা আমাকে মানে কাঁটা দিয়ে উঠছে, বুঝতে পারছো? আর তুমি মালা পরিয়েছো তো? এই মা কিন্তু মালা পরিয়েছে, আগের বারে দুবার দুবার মায়ের জন্য মালা উনি আনতে পারেনি, গাছ থেকে মা স্বপ্নাদেশ দিচ্ছিল তুই গাছ থেকে ফুল তুলে নিয়ে আসবে। আর আজকেও কিন্তু গাছ থেকেও ফুল তুলে নিয়ে এসছো এবং মায়ের জন্য মালাও নিয়ে এসছে। দেখতে পাচ্ছ মাকে? দেখো কত সুন্দর লাগছে। তাই বলি না, ভক্তি শ্রদ্ধা দিয়ে মাকে ডাকার মতন ডাকতে পারলে মা সাড়া দেন। মায়ের নাম জপ করে অনেক মিরাক্কেল হয়। সেগুলো কি, হাত যন্ত্রণা, পড়ে গেলে খটকা লাগলে মায়ের নাম জপ করলাম, মলম লাগালাম, ওষুধ লাগালাম, চেষ্টা করতে হচ্ছে। মায়ের নাম জপ করে ঘরে বসে কি কাজ হয় মা? হ্যাঁ, যে কোনো সমস্যাটা তোমার যে কোনো সমস্যা হোক সেটাকে তোমার চেষ্টা করতে হবে, তারপরেও মায়ের নাম জপ করতে হবে। হ্যাঁ, তবে তো মা তোমার সাড়া দেবে। তুমি ঘরে বসে যদি বলো জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, মা গো আমাকে এক থালা ভাত এনে দাও, তোমাকে মা এনে দেবে? তোমাকে কাজ করতে হবে তো। মা বলছে কষ্ট কর কেষ্ট পাবি। হ্যাঁ, কষ্ট কর কেষ্ট পাবি। এমনি এমনি কি মা সব কিছু করে দেবে? তুমি <coughs> পড়ে পড়ে গিয়ে তোমার ঠ্যাংটা ভেঙে গেল, তুমি হসপিটালে যাবে না? হসপিটালেও যেতে হবে, মায়ের নাম তো জপ সব জিনিসেই করতে হবে। একটা যদি ধান চাষও করি সেখানেও মাকে বলতে হবে। সে মুসলিম হলে বলবে হায় আল্লাহ, হে হায় আল্লাহ, যেন আমি এই যেন এই ফসলটা ভালো করে যেন চাষ করে আমি যেন ফসলটা ভালো করে ইয়ে করতে পারি, আমি যেন ট্রাক্টরের পয়সাটা মাগো, আমি যেন কাজ একটা পাই, ট্রাক্টরের পয়সাটা যেন জোগাড় করতে পারি। আমরা বলি তো, হ্যাঁ, আমরা হিন্দু হয়ে ভগবান ডাকি, মুসলিম হয়ে আল্লাহ ডাকে, খ্রিস্টান মানে যে যেমন ধর্মে সেরকমভাবে ডাকেন গড। তাহলে ডাকছেন তো একটাই, একজনকে, উপরওয়ালাকে। হ্যাঁ, ডাকছি তো। প্রত্যেকটা জিনিসে কিন্তু মাকে ডাকতেই হবে, মায়ের নাম জপ করতেই হবে। তুমি হসপিটালে ডাক্তারও পর্যন্ত কি আওয়াজ করছে দেখেছো? আওয়াজটা করলো, শুনতে পেয়েছো? পিছন থেকে আওয়াজ করলো তোমার? ও মা আওয়াজ পেলে তো?
হ্যাঁ।
হ্যাঁ, মায়ের পিছনে টিকটিকি আছে, এরা আবার টিকটিকি দিয়েও ভিডিও করেছে একটা আমার, বলে আমার এই দেখ টিকটিকি টিকটিকি ডাকছে। ও অনেক কথা, যাই হোক। এই
যারা বলছে তারা একবার এখানে এসে দেখুক, তারপরে কথা বলবে, সে যেই হোক।
তাহলে তোমার কাজ হচ্ছে তোমার?
হ্যাঁ,
তাহলে বলো না, তুমি বলতে পারছো না এই তোমাকে নিয়েও
সেটাই তো বলছি, মানে এই ধরনের কথা যারা বলছে একটু এখানে এসে দেখে যাক, আর কিছু বলতে চাইছি না, দেখে তারপর বলুক।
শালটা যে মা এনে দিয়েছিল যেদিন, তুমি সেদিন ছিলে তো?
হ্যাঁ ছিলাম,
আমি কি মাকে কোনো শেখানো পড়ানো কথা ছিল?
একদমই না।
সেটা নিয়েও ভিডিও উঠেছে শালটাকে নিয়ে। তো সেই যে শাল এনে দিয়েছো মা, মায়ের জন্য শীতের শাল, তোমাকেও নিয়ে কিন্তু কথা উঠেছে মা, ঠিক আছে মা গো? যে মাগুলো এই যে ভিডিও করছো, সেই মা যদি কোনো দিন আসে সেই মাকেও আমি তুলে ধরবো, ঠিক আছে? সেই মাকে কিন্তু আমি চিনিও না জানিও না, মা কিন্তু শাল কিনে নিয়েছে, নিয়ে এসে মাকে পরিয়েছেন। আমি সেটা ভিডিও দেখালাম, দেখো এই মা কিন্তু শাল এনে দিয়েছে। আমি ভিডিওতে কাউকে কোনো দিন মায়ের কোনো জিনিস চাই নাকি আমি কোনো দিন বলেছি কাউকে ফোনের মাধ্যমে কোনো জিনিস আমি কিন্তু চাই না। আমি যদি বলি মায়ের জন্য ফুল আনো, কিন্তু মঙ্গলা মা তুমি নিজেই বলেছিলে যে মায়ের জন্য ফুল আনবে না, মায়ের জন্য দেখো মায়ের মন্দিরে আসতে গেলে ফুল লাগে, কিন্তু তোমার সেই ভিডিওতে কিন্তু অনেক রয়ে গেছে, তোমার স্মৃতিচিহ্ন রয়ে গেছে যে মায়ের জন্য তোমরা ফুল আনবে না, মায়ের জন্য টাকা দাও।
বলছে টাকা দেবে, টাকা দেবে মায়ের মন্দিরে। হ্যাঁ, মায়ের মন্দির করবো, টাকা দেবে। কত টাকা লাগে মায়ের মন্দির করতে? অনেকেই তো টাকা দিয়েছে, টাকাগুলো কি হচ্ছে?
তাহলে বুঝতে পারছো মা, তোমার এই যে তুমি যে ভিডিওগুলো করাচ্ছ, তোমার সন্তানদেরকে আমার বদনাম করছো, খুব ভালো কথা করো, কিন্তু মাকে, শিবশ্যামা মাকে ডাইনি বুড়ি বলো না প্লিজ। মা যে মাই হয় গো, যিনি কৃষ্ণকালী মা তিনি শিবশ্যামা মা। আমি কোনো দিন কাউকে শেখাই না, পড়াই না। আর আমার যে রাস্তা, এই রাস্তাতে যেভাবে কষ্ট করে ভক্তরা আসেন, তুমি কি করে বুঝবে মা গো? তুমি এসে কি মনে হলো এই রাস্তা? হ্যাঁ, বলছে মা কোথা থেকে আসবো, কি করে যাব? তাহলে যখন জল ছিল তাহলে কিভাবে আসতো? আজ মাছ তো শুকিয়ে গেছে, আজ তো একটু ফুটু জল শুধু, মানে জাস্ট ঘাসের মধ্যে। যখন মাঠ জল ছিল তখন ভক্তরা কত ভিড় হতো, তাহলে যখন মাঠ শুকিয়ে যাবে কতটা ভিড় হবে তোমরা বলো এবার। হ্যাঁ, তুমি কি পারবে মঙ্গলা মা এনাদের ভরগুলো যেগুলো বাঁধা থাকে সেগুলো ছাড়াতে মা? তুমি কি পারবে এনার যে মেয়ের যে অবস্থা, এই যে বড় বড় কেস, পারবে মা গো? মাদলি তোমাকে দিয়েছি না মা, কাজ হচ্ছে তো?
হুম,
হ্যাঁ দেখো মাদলি দিয়েছি, কাজ হচ্ছে, বুঝলে তো? যে বলছো না যে মাগুলো,
তারা এসে দেখুক, এটাই বলতে চাই, তারা এসে দেখুক।
যে মাগুলো বলছো না যে ডাক্তারের কাজ কি আমি করতে পারবো, শিবশ্যামা মা কি করতে পারবে? যে মা বগলকাটা চুল কেটে রেখে দিয়েছে, ডাক্তারের কাজ কি আমি করতে পারবো মা গো? ডাক্তারের কাজ ডাক্তার করবে, আমি কিন্তু কখনো বলিনি ক্যান্সার টিউমার ভালো করে দেবো, ঠিক আছে? যে মা করলে মা শিবশ্যামা মা অবশ্যই করতে পারবে। ডাক্তারও অপারেশন করে বলে যে মা এবার মাকে ডাকো, নাকি গো? বলে এবার মায়ের উপরে ছেড়ে দিলাম, মাকে ডাকো এবার, মা পারলে মাই পারবে সব। তাহলে সেখানে কিন্তু মাকেই ডাকতে হয়। তাই তোমাকে বলছি মা, তুমি বলেছো তোমার 70 বছর বয়স মা, তুমি আবার ইংলিশে কথা বলছো, তুমি আবার অনেক কিছু কথা বলেছো আমাকে নিয়ে। মা গো প্লিজ আমাকে বদনাম করছো করো মা, কিন্তু শিবশ্যামা মাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলো না মা, এতে তোমাদের ক্ষতি হবে, তাই না মা?
কই টিপে এই তো।